একদম দেখার মতো Vinicius junior boom. Vinicius junior গতকালকে যে কাজগুলো করেছেন, তিনটা গোলেই তার স্পেসিফিক কন্ট্রিবিউশন ছিল। প্রথম গোলটার ব্যাপারে কন্ট্রিবিউশনটা কি সেটা একটু আলাদা করে বলা দরকার। Basically Atalanta man to man marking pressing সিস্টেমে খেলে, অর্থাৎ যখনই আপনি রিয়াল মাদ্রিদে কোনো প্লেয়ারকে মাঠের কোনো জোনে দেখবেন, তার ঠিক পেছনে কিংবা তার ঘাড়ের বা তার বডির একদম পাশেই আতালান্তার একটা প্লেয়ারকে মার্ক করতে দেখবেন। তো সেক্ষেত্রে যখন ব্রাহিম দিয়াজ বলটা রিলে করছেন লুকাস ভাস্কেস থেকে বলটা পেয়ে, তখন ভিনিসিয়াস জুনিয়র যে কাজটা করলেন, তিনি বক্সের রাইট সাইড থেকে দূরে সরে গেলেন। সেখান থেকে আতালান্তার সেন্টার ব্যাক হিয়েন তাকে ফলো করে মাঝখানে একটা স্পেস তৈরি হয়ে গেল, যেখানে আসলে কিলিয়ান এমবাপে সুযোগ পেয়েছেন। তিনি চাইলে তার রাইটেও দৌড় দিতে পারেন, চাইলে তিনি লেফট সাইডেও দৌড় দিতে পারেন, কারণ ওই আনমার্ক স্পেসে কেউ ছিল না, যেখান থেকে আসলে ব্রাহিম দিয়াজ বলটা রিলে করলেন এমবাপের দিকে। অর্থাৎ আতালান্তার বক্সটাকে স্ট্রেচ করার জন্য কিন্তু ভিনিসিয়াস জুনিয়র একটা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সেকেন্ড গোলটা তো এদারসন কাইন্ড অফ অ্যাসিস্টই করলেন তার ব্রাজিলিয়ান টিমমেট, যদিও আতালান্তার হয়ে তার একটা দুর্ভাগ্য, এদারসনের পা থেকে ভিনিসিয়াস গোলটা পেয়েছেন। কিন্তু থার্ড গোলটা, এবং যেটা বেসিক্যালি ম্যাচটার ভাগ্যটা ঘুরিয়ে দিয়েছে বেলিংহামের গোলে, সেখানে ভিনিসিয়াস দেখা গেল এবং স্পেসিফিকলি ভিনিসিয়াস প্রায় সেকেন্ড হাফের শুরু থেকেই অনেকটা ড্রপ করে মাঝখানে চলে আসছিলেন। সেটাও আসলে ওই আতালান্তার ম্যান মার্কিং সিস্টেমটাকে ব্রেক করার জন্য। যখন আপনি মাঝখানে চলে আসছেন, অর্থাৎ অনেকটা নিচে নেমে আসছেন, আপনার মার্কারকেও কিন্তু আপনাকে ফলো করতে হবে। এখন সেটাই আসলে এদারসন কিংবা আতালান্তার যে সেন্টার ব্যাক ভিনিসিয়াসকে মার্ক করছিলেন, তাকে ডিসাইড করতে হচ্ছে যে তিনি ভিনিসিয়াসকে ফলো করবেন নাকি তার জোনটা মেনটেন করবেন। প্রথম কয়েকটা সময় মার্কার তাকে ফলো করেনি, ভিনিসিয়াস আনমার্কড অবস্থায় বল মাঝখান থেকে অনেকটা নিচে নেমে এসে সামনে পাস করেছেন রদ্রিগো এবং বেলিংহামের জন্য। কিন্তু যখন ভিনিসিয়াস থার্ড গোলটার সময় একদম মাঝখানে চলে এসে টনি ক্রোসের রোলটা পালন করলেন, তখন কিন্তু এদারসন তাকে ফলো করলেন। বেলিংহাম এবং রদ্রিগো তারা কিন্তু ওই সামনের জোনটা ধরে রেখেছেন দুই সেন্টার ব্যাকের পাশাপাশি। বেলিংহামকে যে লং বলটা দিলেন সেটা মার্টিন দিরুনকে একদম কাঁদায় ফেলে দিয়ে বেলিংহাম একটা চমৎকার ফিনিশ করেছেন। গতকালকে বার্গামোর নাইটটা কাইন্ড অফ ওন করেছেন বেলিংহাম। লাস্ট সাতটা ম্যাচে এটা বেলিংহামের ষষ্ঠ গোল, যেটা গতকালকে যে ফিনিশিংটা করেছেন সেই ফিনিশিংটা বেসিক্যালি আতালান্তাকে ম্যাচে আর ফিরতে দেয়নি, যদিও আতালান্তার পক্ষে ম্যাচে ফেরার অনেক সুযোগ কিন্তু পরবর্তীতে ছিল। যেটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে সেটা হচ্ছে এই বিএমভি অর্থাৎ বেলিংহাম, এমবাপে এবং ভিনিসিয়াস ট্রায়োকে নিয়ে কিন্তু সিজনের শুরু থেকেই কথা হচ্ছিল যে এই ট্রায়োটা হয়তো অন্যান্য যে কোনো দলের উপর ত্রাস সৃষ্টি করবেন, কিন্তু চোদ্দটা যে ম্যাচ হয়েছে, যেই চোদ্দটা ম্যাচে এই তিনজন একসঙ্গে খেলেছেন, সেই চোদ্দটা ম্যাচে তিনজনই গোল পেয়েছেন, এরকম কোনো ম্যাচ যায়নি। গতকালকের ম্যাচটাই ছিল প্রথমবারের মতো যে এই তিনটা ট্রায়ো বেলিংহাম, ভিনিসিয়াস এবং এমবাপে গোল পেয়েছেন আতালান্তার মাঠে, বার্গামোর মাঠে।